আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আমরা একটা recipe বানাবো, তার নাম মাল্টা cake. তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
গুড। আজকের ইন্ট্রো আবারও মানাব দিল। এখন আমরা যাচ্ছি kitchen এ, এখানে সব প্রসেস চলছে, কাটাকাটি চলছে। কি তুমি আগে কেটে ফেলাইছো?
মাত্র কাটলাম,
আমি আসার আগেই?
কাটতে তো সময় লাগে না।
রাত অনেক হয়েছে কিন্তু আমাদের এই মুরব্বীরা ঘুমায় নাই। একটু চোখ লাইগা আসছিল, আবার উঠে আসছে দুইজনই। আইসা এই যে শুরু করছে। মুরব্বীরা চামচ নিয়ে মারামারি করতেছো?
আমাদের মারামারি আসলে একটা হাস্যকর জিনিস।
এই যে এখানে ব্লেন্ডারে দেওয়া হয়েছে ডিম, আর মালটা কাটা হচ্ছে। তারপরের প্রসেস কি আপনারা দেখতে থাকুন না।
গাইস, বাহিরে এত পরিমাণের কুয়াশা, খুব কুয়াশা, ঠান্ডা আসতেছে।
হাইটা লাগাই দাও।
চিনি যুদ্ধ করতে পারবো না,
কেন যুদ্ধ কেন?
পারি না আমি, ভয় লাগে।
একটু দর্শকদের বলে দাও কেন তোমার এই ভয়টা লাগে।
হাত পুড়ে গেছিল একবার গরম ইয়া দেওয়ার পরে।
এই ভয়টা সবারই লাগে,
তাই?
কারো কারো লাগে, আবার কারো কারো করতে করতে অভ্যাস হয়ে যায়, তখন আর ভয় লাগে না।
হুম হুম ঠিক।
আমার নিজেরও।
তিন টেক্কা দাঁড়ায় আছে, তিন দিকে মুখ কইরা। ভালোই লাগতেছে সিনারিটা। তোমরা কি cake খাওয়ার জন্য অপেক্ষা করছো সবাই? ব্লেন্ড করা শেষ মোটামুটি।
ময়দা কই মহিলা?
বড় বাবুর্চি হাজির।
গাইস, সবাই Like করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন চ্যানেলে তারা দয়া করে Like SUBSCRIBE সব করে দিবেন, Comment
ময়দা সোডা
Thank you.
করে দিবেন। ময়দা।
হ্যাঁ,
দুধ। এগুলো কি?
এই যে যে মিক্স করলো যেগুলো, মালটা, ডিম।
ও,
একবার মূলত এই ব্লেন্ডারে ব্লেন্ড করতে যেয়ে একটা গরম স্যুপ না, স্যুপ ব্লেন্ড করতে গেছিল। তো গরম জিনিসটা ব্লেন্ড করার কারণে ভিতরে বাষ্পটা আটকায় যায়, ওটা ব্রাস্ট হয়ে গেছিল। আর এগুলো সব ছিটা ওর গায়ে টায়ে, হাতে, গলায়, চেহারায় একদম মানে একাকার অবস্থা। তারপর থেকে সে হচ্ছে ব্লেন্ড করতে ভয় পায়। তারপর আস্তে করলো একা একাই, একটু ভয় ভয়ই করছে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ব্লেন্ড করার ভিতরে আবার ভয় কিসের, এর জন্য আর কি এটা বললাম। তো এখন একটু ভয়টা কমে গেছে না আগের চেয়ে?
প্রথমে ভয় লাগে,
তাও সাউন্ড তো একটু
সাউন্ডে ভয় লাগে?
প্রথমে ভয় লাগে, দ্বিতীয়ত সাহস লাগে।
হিমাপু থাকলে আমি একটু ব্লেন্ড করতাম না।
হ্যাঁ,
হিমাপু নামাজ না পড়লে আমি একটু ব্লেন্ড করতাম না।
আপা নামাজি ছিল অবশ্য ওই সময়।
এই এই মাহাদ
মিক্স করা হচ্ছে। গাইস, এখন কিন্তু রাত একটা বাজে। এই একটা বাজে আমাদের প্ল্যান।
আর একটা সময় এই লোক ভাঙচুর করতেছে। এই যে
সরাও না।
মানাফু একটু কাজ করছে, ট্রাই করছে কাজ করার, না করো। আর মাহাত তাকায় তাকায় দেখতেছে।
সবাই যে বাংলাদেশে যে একটা ভাইরাস তৈরি হয়েছে সেটার থেকে দূরে থাকবেন এবং সাবধান থাকবেন। এর আর বাইরে যাওয়ার সময় মাস্ক পরবেন, কখনো মাস্ক ছাড়া যাবেন না। আর এই শীতের মধ্যে জ্যাকেট পরবেন, জ্যাকেট ছাড়া বাহিরে যাবেন না। আর
শীতে সবাই নিজের খেয়াল রাখবেন।
আর রাত্রেবেলা ঘুমানোর সময় মশারি টাঙিয়ে দিবেন, মশার থেকে সাবধান থাকবেন।
তো আমার ছেলে যতটুকু পারলো নিজের নিজের থেকে, আমরা কেউ শিখাই দেইনি, নিজে থেকে আপনাদের উদ্দেশ্যে এই কিছু সতর্কতামূলক বাণী সে প্রচার করলো, এর জন্য তাকে ধন্যবাদ। হুম, তো সবাই নিজের খেয়াল রাখবেন। আমাদের কাজ এখনো শেষ হয়নি, প্রসেস চলছে। এখন মোল্ডে দেওয়া হবে, মোল্ডে দেওয়ার পরে এটা ওভেনে একবার ভাবছিলাম আমরা যে চুলাতে করা যায় কিনা, চিন্তা করলাম থাক দরকার নাই, আমরা ওভেনেই দিয়ে দিব ইনশাল্লাহ।
বসের নাম কি বর্তমানে সাবেক?
তো দেখাই চলেন। কি হয়েছে, এত হাসাহাসি কেন বলেন?
বলা যাবে না, গোপন কথা, সিক্রেট।
হ্যাঁ, আপনি কি খুঁজেন রাত দুটার সময় একটু পর পর?
তোমার বউ একটু পর অত্যাচার করে কি করতে
এখানে থাকতে চাই না মানুষের বাসায়, নিজের বাসায় সুখে শান্তিতে বসবাস করতে চাই।
এই হতে পারো।
যে জ্বালাও রাত দুটা বাজে ফোন দাও।
অমর, তোমার কি খবর? টাটা, এখনো তো video শেষ হয় নাই।
গাইস, ওদের কাহিনীগুলো দেখেন। রাত দুইটা বাজে যাইতেছে, এখনো কি আরো ঘুমানোর নাম বন্ধ নাই। আমি সেই বারোটা না এগারোটার দিকে শুয়াই শুইতে লাগছি, এই দুইটা বাজে যেতেছে, তাও আমি এখনো ঘুমাইতেছি না।
তুমি নিজেই ঘুমাও না সেই দোষ নাই, আর ওরা ঘুমায় না এটা দোষ না।
ঘি ঘিটা মাখানো হচ্ছে
হ্যাঁ, নর্মাল পেপারই দেওয়া হয়েছে,
কাগজের কাগজের সাথে।
এটা প্রফেশনালের বাসা না তো।
কারণ আমরা রেগুলার তো আর এগুলা বানানো হয় না যে cake রেগুলার বানাই, তার মানে নিজেরা বানায় খাই এই আর কি।
আমি আবার কি না বানাই রেগুলার।
cake আমরা রেগুলার বানাই খাই, আমরা কিনাই খাই।
তুমি
আচ্ছা, এটা ফ্রিজে থুয়ে দিই না, এটা কে রেখেছিল?
হুম পূজা খালু দিছিল।
হুম,
পেপার ঢালা হচ্ছে এখন এটা।
পেপার না মোল।
মোল্ডে ঢালা হচ্ছে বাবা, এটা একটু বেক।
গাইস, কালারটা
হ্যাঁ ঠিক, কাহিনী শেষ নয়, এখন বাদাম দেওয়া হবে।
হুম
যে গ্রাইন্ড করে নেওয়া হয়েছে এটা বাদামগুলা।
বাদামগুলো এখন ঢালা হচ্ছে।
তো আমাদের এই যে কেকের সম্পূর্ণটাই রেডি, এখন বেক করা হবে।
চলো
দেখতে ভালোই লাগছে।
Hi guys, welcome to another video.
Another video না, ওইটাই চলতেছে।
পনেরো মিনিট দিই। হ্যাঁ,
খাওয়ার পরে আমরা কি খাবো আপা?
মেড বাই রাখি।
তো খাওয়ার পরে ইনশাল্লাহ আমরা আসছি। দাঁড়াও, বাই করো না, আমার কই বাই করার আগে তিরিশ সেকেন্ড আগে।
বেকিং কমপ্লিট।
তবে কালার করছো না?
মাশাআল্লাহ, সুন্দর কালার হয়েছে। মাশাআল্লাহ, আমাদের cake কমপ্লিট। কেকটা কেমন হয়েছে দেখতে সবাই একটু কমেন্টে জানান। আর thanks to our বাবুর্চি।
ও বললে দেখি আমার কাটতেছে।
মাশাআল্লাহ, আমাদের cake আলহামদুলিল্লাহ রেডি। আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
অনেকক্ষণ ওভেনে থাকার পর
একটা স্লাইস করো, গরম গরম cake.
এখন ধোঁয়া বের হচ্ছে।
বড় চাকুটা নিলেই তো
দিলা খালুর স্পেশাল
অস্ত্র। মাশাআল্লাহ, একদম সফট, এই যে টাচ করাতে বোঝা যাচ্ছে। নাইস।
এখন বাবুজিকে একটু খাইয়ে দে।
বাবুর্চি কিন্তু খায় না, কারণ ডিম মিক্স করা এটাতে। সে ডিম আছে এমন কোনো কিছুই খায় না। তুমি খাবা? একবারে দোকানের কেকের মতো মজা হয়েছে।
মালটার ফ্লেভার পালাই
হুম হুম হয়েছে।
এই রবিনের কম্বল লাগবো না খেতে দিলে কম্বল
thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক মজা হয়েছে। আপা খায় দেখেন, খায় দেখেন, রিভিউ দেন একটা।
না এখন আমি
এমনে দাঁড়ান, এমনে দাঁড়ান, এমনে দাঁড়ান, এমনে দাঁড়ান। হ্যাঁ খান।
বাবুজির মতোই হয়েছে।
মানা
অনেক কোথায় গরম না?
গরম।
আসো বাবা, হ্যাঁ এটা রিভিউ দিবা না তুমি? না বললা
আমি তো বলছি প্রথমে দিব।
প্রথমে? ও রে বাবা আমার, তুমি বলবা না আমাকে, তুমি প্রথমে দিবা।
দাও।
চাবাও, এই জায়গা সহ খাও, এই যে এই জায়গা সহ খাও, এই যে এই কালার সহ খারে বোকা।
মানা প্রথমে রিভিউ দিতে চাইছিল, বাট কোনো ব্যাপার না।
মানাফ কেমন হয়েছে? অমম খাবে? ওরে খাওয়া চলে আসছে একটু খাওয়ার জন্য। তুমি খাবা? তুমি
আটটু।
এই যে নাও, এই যে নাও, এই যে নাও,
মাহাত তুমি খাবে? খাও। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, গুড।
এই যে এই যে টেস্ট মেকার এক একজন। এবার স্লাইস করি।
হুম, কেকটা আসলেই ভালো হয়েছে। আর দেখতে কেমন হয়েছে আপনাদেরকে আবারও বলছি, যদি ভালো মনে হয় সেই ক্ষেত্রে কমেন্টে লিখবেন, খারাপ হলে সেটাও কমেন্টে লিখবেন।
সব নিশ্চিত সবাই হিমাপুর ট্রাই করাইবো, খাওয়াইবো। এন্ড।
আর ভালো খারাপ যাই হোক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমরা আরও video নিয়ে আপনাদের সাথে থাকতে পারি।
আর Love-pop Robin এর সাথে থাকবেন।
Thank you.
Bye bye, tata, আসসালামু আলাইকুম।